পাবনা অধিকার বাস্তবায়ন পরিষদের কমিটি অনুমোদন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত। পাবনার সকল স্তরের মানুষের অধিকার বাস্তবায়নের জন্য পাবনা অধিকার বাস্তবায়ন পরিষদ নামক একটি সংগঠনের কমিটি অনুমোদন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১৩ নভেম্বর সন্ধ্যা ৭টায় পাবনা প্রেসক্লাবের ভিআইপি মিলনায়তনে এই কমিটি অনুমোদন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এরপর কমিটির উপস্থিত নেতৃবৃন্দ জেলা প্রশাসকের সাথে সার্কিট হাউসে কমিটি অনুমোদনের জন্য দেখা করতে যান। সে সময় এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। পাবনা প্রেস ক্লাবে আয়োজিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন পরিষদের সভাপতি ও জেলা বিএনপির প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আলহাজ মাহতাবউদ্দিন বিশ্বাস। সভায় বক্তারা বলেন, বিগত সরকারের আমলে জেল জুলুম হুলিয়া সহ সন্ত্রাসী কর্মকাণ্ডে আমরা যে নাজেহাল হয়েছি, সেই ফ্যাসিবাদী দলের কোনো ব্যক্তি আমাদের এ পাবনা অধিকার বাস্তবায়ন পরিষদের কমিটিতে থাকতে পারবেন না। আওয়ামী লীগ সন্ত্রাসী ও দেশের অর্থ লুটপাট ছাড়া অন্য কিছু জানে না, তাই তাদের দিয়ে ভালো কিছু আশা করা যায় না। বিএনপি ও জামায়াতপন্থীরা এই সংগঠনে থাকতে পারবেন। যদি ভুলবশত কোনো আওয়ামী লীগপন্থী কমিটিতে ঢুকে পড়ে, তাহলে টের পাওয়ার সাথে সাথে আমরা তাকে বের করে দেব। বক্তারা কমিটির কার্যক্রম ও নীতিমালার উপর গুরুত্ব দিয়ে বলেন, এটা স্বচ্ছ হওয়া উচিত। কমিটিতে যারা থাকবেন তাদেরকে জানতে হবে তারা কী কারণে এই কমিটিতে আছেন ও তাদের কাজ কী। যুগ্ম সাধারণ সম্পাদক সহকারী অধ্যাপক মির্জা ফরিদুল ইসলাম সিদ্দিকের সঞ্চালনায় আরও বক্তব্য দেন পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাজমুল হোসেন শাহীন, বিএনপি কেন্দ্রীয় সদস্য জহুরুল ইসলাম বাবু, ডাক্তার সারোয়ার জাহান ফয়েজ, আবদুল্লাহ আল মাহমুদ মান্নান মাস্টার, অধ্যাপক ডক্টর জাকির হোসেন, ডক্টর আব্দুস সাত্তার, পাবনা জেলা বিএনপির প্রচার ও প্রকাশনা সম্পাদক অধ্যক্ষ বাবুল আক্তার, অধ্যাপক এস.এম. মাহবুব আলম, জেলা বিএনপির সাবেক সদস্য শাহাদাত হোসেন, মলয় কুমার দাস, জেলা যুবদলের সভাপতি ইলিয়াস আহমেদ হিমেল রানা, সাংবাদিক নাহিদ মিথুন, অ্যাডভোকেট সুলতান মাহমুদ এহিয়া, মফিজুর রহমান বাবলা, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম লালু, অ্যাডভোকেট কাজী আনাম, জাতীয়তাবাদী মহিলা দলের জ্যেষ্ঠ সভাপতি হাজারী লুৎফুন নাহার, জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি ইকরামুল হক ও মুসলিম উদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিষদের দপ্তর সম্পাদক মাহমুদ রাশেদ, সদস্য আলহাজ তৌফিক হাবিব, প্রকৌশলী আহসান জাহান চৌধুরী, ব্যারিস্টার ইকবাল হোসেন, ডাক্তার মাহবুবুল আলম পারভেজ, প্রফেসর ডক্টর মিজানুর রহমান, সাংবাদিক আব্দুস সালাম, আবুল হোসেন, অধ্যাপক নাজিমুদ্দিন সাগর, মাওলানা সাইফুদ্দিন, ডাক্তার শাহ আলম, অধ্যাপক তরিকুল ইসলাম লিটন, অ্যাডভোকেট মঞ্জুর আলম বিশ্বাস, রবিউল ইসলাম, অধ্যাপক বাবুল প্রমুখ।
দিতে পারি এই বিষয়টি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সেগুলো আগামী দিনে সংশোধন করে যারা বক্তব্য রাখতে চান হাউস থেকে সংক্ষেপে, খুব সংক্ষেপে।
Jannatul Afsana, CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।